আমাদের একটা রত্ন আছে।
তো কালা, এটা কিসের রত্ন?
এই রত্নটা ক্রিকেট রত্ন।
কি কালা কি?
এই রত্নটা ক্রিকেট রত্ন।
সো গাইস, কথা হচ্ছে মানে কালার একটা রত্ন আছে, সেটা হচ্ছে ক্রিকেট রত্ন।
তুমি ছক্কা মারতে পারো আর বল করে উইকেট ফেলে দিতে পারো।
रुको जरा, सबर करो।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ everyone, this is Mizanur Rahman, welcome to my another video. Guys, title and thumbnail দেখে বুঝে গেছেন আজকের ভিডিও টপিক কি। আজকে কথা বলবো বাংলাদেশের সোনার ছেলেদেরকে নিয়ে, I mean Sheikh হাসিনার রতনকে নিয়ে। সো গাইস, বেশিক্ষণ বক বক করবো না, জাস্ট আপনারা আমাকে 2টা মিনিট সময় দেন, 2টা মিনিট ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবে।
ঠিক আছে, ঠিক আছে।
সো গাইস, ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের ক্রিকেট টিম ইন্তেকাল করেছেন।
বলেন কি?
বাংলাদেশের ক্রিকেট টিমকে হত্যা করছে কারা? আফগানিস্তান।
সুবহানাল্লাহ।
তো আপনারা বলতে পারেন, ভাই আপনি টুপি দিছেন, পাঞ্জাবি গায়ে দিছেন, মুখে দাঁড়িয়ে আছে, আপনি ইসলামিক ভিডিও না করবেন, আপনি ক্রিকেট টিম নিয়ে কেন ভিডিও করতেছেন?
তাও সত্য।
বিশ্বাস করেন ভাই, বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে কথা বলার ভিডিও বানার রুচি আমার নাই।
কি বলেন?
আর এগুলো আমাদের ভিডিও টপিকও না।
ঠিক বলেছ।
তারপরও কেন এই বিষয় নিয়ে আমরা কথা বলতেছি, তারপরও কেন এই বিষয় নিয়ে আমরা ভিডিও করতেছি, সেটা পুরো ভিডিওতে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো গাইস, কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম ইন্তেকাল করার পরে, মানে হচ্ছে আফগানিস্তান থেকে হারার পরে যে হারে পাকিস্তানি ইন্ডিয়ানি কন্টেন্ট ক্রিয়েটাররা বাংলাদেশকে পচাচ্ছে, বাংলাদেশকে নিয়ে ট্রল করতেছে, আসলে বলার ভাষা নাই এখানে।
কথা সত্য।
এখন কথা হচ্ছে বাংলাদেশ কি হারলো নাকি জিতলো নাকি কাপ পাইলো নাকি পাইলো না, সেটা আমাদের দেখার বিষয় না।
সঠিক বলেছে।
কিন্তু দেখেন আজকে তাদের কারণে, তারা খারাপ খেলার কারণে আমাদের ট্রলের শিকার হতে হচ্ছে, আমাদের পুরা বাংলাদেশকে ট্রলের শিকার হতে হচ্ছে, আমাদের প্রতিটা মানুষকে ট্রলের শিকার হতে হচ্ছে।
ঠিক বলেছ।
তারপরেও কি আমরা চুপ করে থাকবো? তারপরে কি আমরা না কথা না বলে চুপ করে থাকবো?
আল্লাহ সহ্য করবে না।
তারা হারলে আমরা চুপ করে থাকতে পারি, কিন্তু আমাদের দেশকে নিয়ে যখন কেউ ট্রল করে তখন আমাদের সহ্য হয় না। এটা আমাদের জন্মভূমি, এটা আমাদের দেশ। আমাদের দেশকে নিয়ে যদি কেউ কটূক্তিমূলক কথা বলে তখন আমাদের কষ্ট হয়। আমরা তো তেমন একটা খেলা বুঝি না, আমরা তো তেমন একটা খেলা দেখি না, কিন্তু আমরা যে ফেসবুকে দেখতেছি যে হাজার হাজার মানুষ কান্না করতেছে, তারা মানুষের ইমোশন নিয়ে খেলতেছে। এই বাংলাদেশ আইসিসি তাদের পিছনে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করতেছে, কিন্তু তারা শেষমেশ নিয়ে আসতেছে কি আন্ডা, আন্ডা ছাড়া আর কিছুই নেই। কিন্তু দেখেন এই যে আমাদের দেশের ছোটো ছোটো 12 বছরের, 15 বছরের, 10 বছরের হাফেজেরা সারা বিশ্ব জয় করে আসতেছে, আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার মধ্যে সারা বিশ্ব জয় করতেছে।
কিন্তু তাদের পিছনে এক টাকাও খরচ করার মতো আমাদের মন মানসিকতা নাই। আমরা তো টাকা খরচ করি না, আমরা তাদের পিছনে লাগে থাকি, আমরা তাদেরকে কিভাবে ধ্বংস করব এই মন মানসিকতা নিয়ে আমরা পরে থাকি। কিন্তু আজকে দেখেন, যাদের পিছনে আমরা ডুবতেছি, যাদের পিছনে আমরা ছুটতেছি, তারাই শেষমেশ আমাদেরকে কাঁদায়, তারাই শেষমেশ আমাদের ইমোশন নিয়ে খেলে, তারা শেষমেশ আমাদের দেশকে ট্রলের দেশ বানাই ফেলে। এদেরকে পাসপোর্ট আর আইডি কার্ডটা নিয়ে দেশ থেকে বাইর করে দেওয়া উচিত।
शाबाश बेटा।
আমাদের দেশে গর্ব করার মতো কি আছে? নাই কোনো একটা ভালো ইঞ্জিনিয়ার, নাই কোনো একটা ভালো ডাক্তার, নাই কোনো ভালো একটা ক্রিকেট খেলোয়াড়, নাই কোনো একটা ভালো ফুটবল খেলোয়াড়, কিচ্ছু নাই আমাদের দেশে। আমাদের দেশে গর্ব করার মতো যেটা আছে ওটারও আমরা পাত্তা দিই না, ওটা নিয়েও আমরা গর্ব করতে চাই না। আমাদের দেশে গর্ব করার মতো একটাই জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের দেশের হাফেজেরা। অলরাইট, সো গাইস, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটা জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।